হয়তো মুর্দা হলর লিস্টের মধ্যে আপনার আমার নাম ঢুকি গেছে গিয়া। দোকান কোন দোকানের মধ্যে আপনার আমার খাফনের খাবার তৈয়ার, আপনি আমি কইতাম পারি আর না। হয়তো ওখানের মধ্যে আপনি আমি বুয়ার, হয়তো ফজরের সময় বাই হল যে সময় মুয়াজ্জিনে মসজিদের মাইকের মাঝে আল্লাহু আকবার আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, যে সময় এলান করবা নমাজের দিকে দি ডাকিবা, লগে দিয়া হয়তো এলান হয়ে যাইতো কি পারে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অমুকর বাবা অমুক দুনিয়ার মধ্যে নাই, অমুকর ভাই অমুক দুনিয়ার মধ্যে নাই, মরহুমের জানাজার নামাজ দশ কোটি গায়ে মসজিদের সামনে অনুষ্ঠিত হইব, আপনি আমি কইতাম পারি আর না। এর লাগি ভাই অকল নজওয়ান অকল মা বইন অকল হামা ওয়াক্ত আর তাহু আমি লঙ্কা মসজিদের মাঝে সবসময় হইয়া থাকি। ভাই নজওয়ান অকল ব্যবসা বাণিজ্য করিয়ার, তিজারত করিয়ার, খেত বেশি করিয়ার, কর্ম করিয়ার, আল্লাহ নবীর সুন্নত করক, আল্লাহ বরকত দেখ, আল্লাহুম্মা আমিন। কর্ম খতরা বালা কুশ ভাই, যারা চাকরি খতরা বালা কুশ, কিন্তু ভাই এর লগে দিয়ে আল্লাহর বিধান ঢুকায়, আপনার চাকরির মধ্যে আল্লাহর বিধান ঢুকায়, আপনার ব্যবসার মধ্যে আল্লাহর বিধান ঢুকায়, আপনার ক্ষেতর মধ্যে আল্লাহর বিধান নবীর তরিকার ঢুকায়, আপনার ক্ষেত, আপনার ব্যবসা, আপনার চাকরি, আপনার আলসু, আপনার ওয়ালাগানি সমস্ত এবাদতর দ্বারা পরিণত হইব। সুবহানাল্লাহ। আপনি ব্যবসা করবা পকেট গরম হইব, কিন্তু লগে দিয়ে আপনার নামের মধ্যে লেখা হইব আপনি আল্লাহ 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 খতরা হোক সুবহানাল্লাহ। ওয়াজর মকসদ, তবলিগের মকসদ, মাদ্রাসার মকসদ, খানকার মকসদ, সমস্ত মানুষে যে বুঝাইতরা সারার মকসদ এটা হলো কি, তুমি চাকরি কর্তায় করো, তুমি ব্যবসা কর্তায় করো, তুমি খেত কর্তায় করো, তুমি রুজি রোজগার কর্তায় করো করো করো, কোনো ধরনের অসুবিধা নাই, কিন্তু এর মধ্যে আল্লাহর বিধান নবীর তরিকা ঢুকাইলাও, মা বই নকলে বাড়ির মধ্যে ঢুকাইলাও, বাবাই অকলে তুমি ঢুকাইলাও, তুমি লেফটিনের মধ্যে যাইবা, দুনিয়ার থেকে খারাপ জায়গা লেফটিন গন্দেগি জায়গা, কিন্তু সুন্নত মোতাবেক ওখানোর মধ্যে ঢুকবাই, তোমার নামায়ের মধ্যে লেখা হইব তুমি ইবাদত করবা হোক সুবহানাল্লাহ। তুমি সুন্নত মোতাবেক খাইবা, পেট তোমার বরব, পেট বরব, কিন্তু তোমার নামায় মনের মধ্যে লেখা হইব তুমি ইবাদত বন্দেগি করবা হোক সুবহানাল্লাহ। আস্তা রাত নাকর মধ্যে তেল দিয়ে ঘুমাইবা, কিন্তু সুন্নত মোতাবেক তুমি ঘুমাইবা, তোমার নামের মধ্যে লেখা হইব তুমি আস্তা রাত বন্দেগি করবা হোক সুবহানাল্লাহ। ওয়াজর মকসদ, তবলিগের মকসদ, খানকার মকসদ, মাদ্রাসার মকসদ, সারার মকসদ, মক্তবর মকসদ হইয়া থাকলো কি আপনার আনন্দ দৈনন্দিন জীবনের মধ্যে কিলা আল্লাহর বিধান নবীর তরিকা এই যেই তো গিয়া যদি এটা আপনার আমার জিন্দগির মধ্যে লইয়া আই রে বাবা, ও দুনিয়ার মধ্যে সাকসেস, মরতে সময় সাকসেস, খবরের মধ্যে সাকসেস, কাল কিয়ামতের দিন আসি আসি জান্নাতুল ফেরদৌসের মেহমান বনমু।
এর লেগে ভাই হল বুজুর্গ হল হামা ওয়াক্ত আর থাকি আইজ না খাইল খাইল না ফরু। কোনো সময় দেখা যায় বলে ভাই তোমার মসজিদও দেখা যায় না, বলে হুজুর থোড়া দম লকুয়া ও ব্যস্ততা আছে ইনশাল্লাহ, ও দুই চার দিন পর থেকে আমি ব্যস্ততা ফারিক হইয়া এরপর ইনশাল্লাহ নমাজের মধ্যে লাগি যাইমু। বলে তোমার দেখা যায় না, বলে হুজুর তোলা ও চিন্তা করবা নিয়ত করছি ও ইনশাল্লাহ আগামী মাসের মাঝে তিন দিন জমাতো যাইমু, এরপরে দেখবা মসজিদ থেকে আর বাড়াইয়া যাইতাম না। হুজুর দোয়া করবা ইনশাল্লাহ দুই হাজার আঠাইশো হজ যাইমু ইনশাল্লাহ, এরপরে থেকে ইয়া দেখবা মসজিদ থেকে বাড়াইয়া যাইতাম না। প্রায় সময় আমরা মানুষের ধারণা থাকে না নি কোনো, প্রায় সময় ধারণা কে দিল ভাই নজওয়ান মসজিদও দেখা যায় না, কে দিল মুরব্বী সাহেব মসজিদও দেখা যায় না, তোলা ব্যস্ততা বাড়ির বিরাট একটা ঝামেলা, ওটা তোলা শেষ হয়ে যাক গিয়া এরপরে দিয়া দেখবা ইনশাল্লাহ মসজিদ থেকে আর বারোইয়া যাইতাম না। একবারে যেমনে তিন শিলা যাইমু না নি কোনো, আর দেখবা মাথার থাকি থকি খুলিতাম না, তসবি আত তাকে হরাইতাম না, হুদা কি কসম মরার আগ পর্যন্ত হইত না, মরার আগ পর্যন্ত হইত না। যতদিন পর্যন্ত বাঁচিয়া আছি ব্যস্ততা আছে, ঝামেলা আছে, ও ঝামেলা ব্যস্ততার মাঝে আল্লাহর রাজি খুশি করিয়া যাওয়া লাগবো। সুবহানাল্লাহ। মাতিরা বুঝতে পারছেন? কোনো মানুষে যদি চায় যে সারা তৈয়া বেটি হুরুতা সমাজ বোমা সারা তৈয়া ফাড়র মাঝে গিয়া গুহার মাঝে হামাইয়া খালি আল্লাহ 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 করতো, শরীয়তে কিন্তু ইসলামে এর বিধান অনুমতি দিছে না। হোক না সুবহানাল্লাহ, অনুমতি দিছে না। তুমি তোমার বাড়ি সমাজ ব্যবস্থা সমস্ত লইয়া চলিয়া ওখানোর মাঝে তুমি চলিয়া আল্লাহ রাজি খুশি করিয়া যাইতা, সমাজ ব্যবস্থা তুমি আল্লাহর বিধান শরীয়ত মোতাবিক লইয়া চলবা, বাড়ির মধ্যে শরীয়ত মোতাবিক তুমি চলবা, ও তোমার বাড়ি চালানি খরচ করা শরীয়ত তোমার সমাজ ব্যবস্থা সমস্ত এবাদত হইব, সমস্ত জন্নত যাইবার জরিয়া বনব। হোক সুবহানাল্লাহ। ছোট এক মিসাল দিয়া আজকে আমরার মনের মাঝে যেটা যেটা আয়, মনের মাঝে যেটা কল্পনা আয়, ওটার উপরে একটা মিসাল দিয়ে ইনশাল্লাহ আমি আমার আলোচনা শেষ করে নিব। ইমামে গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তান কিতাবের মধ্যে এক ঘটনারে তুলিয়া ধরছেন যে একবার এক মালিকে বাদশাহ গুলাম রে ডাকিয়া আনলা, আনিয়া আতর মাঝে টুকরিয়ে গু তুলিয়া দিয়া হইলা, ও আমার বাগান আছে, বাগান থেকে বালা বালা উন্নত মানের ফল হল ফাড়িয়া তুমি আমার লগে আনো, যদি আনতে পারো তোমারে আমি উন্নত মানের পুরস্কার তোমারে দিমু, কিন্তু শর্ত হইয়া তাহলে গিয়া যে গেটে দিয়ে তুমি ঢুকবা এই গেটে দিয়ে আবার ওয়াপস ঘুরিয়ে আইতে পারতা না। গোলামে কইল আচ্ছা, হইয়া গেল গিয়া। প্রথম বাগিচাত গিয়া ঢুকলো, গাছ আছে ফল আছে, ফাড়িলেই তো ওই সময় মনে মনে আইল, বলে ফাড়িবার খাম নাই, সামনে দেখার আরো খান বাগিচা আছে, হওয়ানোর মাঝে যাই। দুই নম্বর বাগিচার মধ্যে যে সময় অ্যাডভান্স হইয়া গেল, গিয়া দেখে প্রথম বাগিচার থেকে আরো উন্নত মানের ফল দুই নম্বর বাগিচার মধ্যে ফাড়িলাই তো ওই সময় মনের মাঝে আইল, আগর বাগান থেকে দুই নম্বর বাগানের মাঝে উন্নত মানের ফল পাইলাম। সামনে দিয়ে আরো বাগান দেখিয়া ও বাগানের মধ্যে গিয়া দেখি যে আরো উন্নত মানের ফল পাইনি, কারণ উন্নত মানের যদি ফল লইয়া যেতাম পারি, বাদশাহ কইছেন উন্নত মানের পুরস্কার আমারে দিবা। দুই নম্বর বাগানের মধ্যে ফল না ফালিয়া তিন নম্বর বাগানের মধ্যে গেল, গিয়া দেখে প্রথম দয় বাগান থেকে তিন নম্বর বাগানের মধ্যে আরো উন্নত মানের ফল, আরো উন্নত মানের ফল। মনে মনে কুশ বলে আগর দয় বাগান থেকে তিন নম্বর বাগানের মধ্যে উন্নত মানের ফল পাইলাম, উন্নত মানের ফল পাইলাম। বলে এই একবার মন মনে আইলো ফাড়িলেই তো, বাদে হইল না ফাড়িতাম না। সামনে দিয়ে আরো বাগান দেখিয়া বাগান থাকিয়া হয়তো আর উন্নত মানের ফল বাগানের মধ্যে পাইমু। চার নম্বর বাগানের মধ্যে যে সময় আল্লাহর গোলাম গিয়া ঢুকিল, গিয়া দেখে বাগানের মধ্যে গাছ আছে, কিন্তু গাছের মধ্যে কোনো ধরনের ফল নাই। লগে লগে মাথার মধ্যে হাত দিয়ে জায়গার মধ্যে বই গেছে গিয়া, হাই রে হাই, আমি তা কিতা করলাম, আমি তা কিতা করলাম, সমস্ত তো বেকার করে দিলাম। উন্নত মানের ফলর আশায় এখন তো খালি হাতে মালিকের দরবারে আমি যাওয়া লাগবো। যদিন প্রথম বাগান থাকিয়া আমি বালা হোক বাদ হোক একটা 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 করে যদি ফল ফাড়া শুরু করে দিতাম, তো এখন তো মালিকের সামনে আমি খালি হাতে আর যাওয়া লাগলো না। মালিকে আমারে পুরস্কার দেখুয়া বা না দেখুয়া, উন্নত মানের দেখুয়া, কমসে কম উন্নত মানর না দিলে কমসে কম মোটামুটি তো একটা পুরস্কার মালিকে দিল। এখন তো খালি হাতে যাওয়া লাগবো। আর মালিকে শর্ত লাগাইয়া দিছেন যে গেটে দিয়ে তুমি ঢুকবাই, এই গেটে দিয়ে আবার ঘুরিয়ে আইতে পারতাই না। আল্লাহর বান্দায় আফসোস করা শুরু করে দিছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ফরমায়, বাদশার মিসাল হইয়া তাহলে রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার মিসাল, আর গোলামের মিসাল হইয়া তাহলে আপনার আমার মিসাল, টুকরির মিসাল হইয়া তাহলে আপনার আমার নামায় আমলের মিসাল। হোক সুবহানাল্লাহ। রব্বুল আলামিন মালিকে আমরা গোলাম অখলরে দুনিয়ার মধ্যে দিছুন, দেয়া হইছেন ও গোলাম হল, আমল করো আমল করো, আখিরাত বানায় আনো। এই আখিরাত দুনিয়ার মধ্যে কিতাব হড্ডায় আমি দুইজন নিগাহবান রাখিয়া তৈছি, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। ও গোলাম হল, তোমরা ষাট সত্তর পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের জিন্দগি দিলাম, ওখানের মধ্যে যদি আমারে তোমরা কুশ সরিয়াইতে পারো, জান্নাতুল ফিরদৌসের ওয়ারিস তোমরা রে বানাইমু। সুবহানাল্লাহ। কিন্তু শর্তরে গোলাম, দুনিয়ার মধ্যে আবার ঘুরিয়া তোমরা যাইতে পারতাই না।
আমরার এই যে তিন বাগানোর মারহালা, আমরার জিন্দগির মারহালা, একটাই লগি আমরার বাল্যকাল, যৌবনকাল, বৃদ্ধকাল। আমরার বাল্যকাল যেটা আমরা বহুত ওটা খেলাধুলা করতে করতে যাই কি, যৌবনকাল এখন পর্যন্ত সময় হইছে না, আচ্ছা থোড়া বয়স হয়ে যাও গিয়া, এখন ব্যস্ততা আছে, খামাই আছে, রুজি করিলাই, এরপরে যে সময় থোড়া বয়স হইব কোনো খাম কাজ থাকতো না, হরতা খামাইবা আর আমারে খাইবা খাবাইবা, ঘরের মধ্যে বইয়া বইয়া খাইমু, আল্লাহ আল্লাহ কর্মু, তসবি তালিল কর্মু, তখন এবাদত বন্দেগি কর্মু, খানকার মাঝে যাইমু, তবলিকর মাঝে যাইমু, মসজিদর মাঝে যাইমু। ও যে আমরা আশা আকাঙ্ক্ষা ও তা করতে করতে আজ না খাইল খাইল না ফরু ফরু না তসু, ই বছর না আজ না খাইল, ই মাস না আগামী মাস, আজ না খাইল, ও এখন নমাজ ছাড়ি দিয়ার ইনশাল্লাহ তবলিক থেকে আইয়ার পরে নমাজ আর ছাড়তাম না, খানতা খানকার থেকে আইয়া নমাজ থেকে ছাড়তাম না, এখন আর সময় নাই, জওয়ান তোলা বৃদ্ধ হয়ে যায়, এরপরে দিয়া করমু দুই হাজার আঠাইশের মাঝে হজ করিয়া এরপরে মসজিদ থেকে আর বার হইয়া যাইতাম না। ও যে আশা আকাঙ্ক্ষার মধ্যে বুয়াত রব্বুল আলামিন তাবারা তাআলা ফরমায় অতা করতে করতে অন্তিম টাইম আপনি আমি ফসি যাইমু। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ওয়া আনতুম হিনাইযিন তানজুরুন। অতা করতে করতে গলা পর্যন্ত দমাই যাইব গিয়া, চোখ আপনার উপরে দি থাকব, সারা মানুষ আত্মীয় স্বজন হলদারের মধ্যে বুয়া থাকবা, মা আইবা বাবারে মাতস না করে, ও আমার জাদু, আমি মা তোর দারের মধ্যে বুয়াত, জাদুর মুখ থেকে কোনো আওয়াজ বার হইত না, বিবি আইবা, বাপ আইবা, ভাইয়ের আত্মীয় স্বজন হলাইবা, কোনো ধরনের আওয়াজ আইত না। রব্বুল আলামিনে ফরমায় ফালাউলা ইদা বালাগাতিল হুলকুম, যে সময় গলা পর্যন্ত দম আই যাইব গিয়া, তখন আর করার ইচ্ছা থাকলেও করতাম পারতাম না। মাতৃকা বুঝতে পারছেন? এর লাগে ভাই হল বুজুর্গ হল নিজের আখরাত নিজে বানায়, খাইল কিয়ামতের দিন কেউ কেউর বুঝ উঠাইতো না, আওলাদর লাগি বিবি বাচ্চার লাগি। আজকে আমরা নমাজ রে ছাড়ি আর নাফরমানি করি, আর অনেকে হারামর দিকে দিয়া মুক্তলা হইয়ার খাইল কিয়ামতের দিন অতা আওলাদ আমরার বিরুদ্ধে ওতা দাঁড়াইবা, হোক নাউজুবিল্লাহ, ইনকার করবার রিশতা নাতা। এর লাগি ভাই হল বুজুর্গ হল প্রত্যেকে মরার আগে আগে প্রত্যেকে নিজের খবরের সামান আমরা যোগাইতাম, আখেরাতর সমান রে যোগাইতাম ইনশাল্লাহ। হইব তো ইনশাল্লাহ, হইব তো ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমরা বেশ বেশ করে আমল করার তৌফিক দেখ আল্লাহ। নিজেও আমল করতাম আর নিজের বাচ্চা নুগুন তোরে ওলা বানাইয়া তুইয়া যাইতাম, নিজের বাচ্চা নুগুন তোরে ওলা বানাইয়া তুই যাইতাম, যেন নিজের দুনিয়ার থেকে যাওয়ার পরে নিজের বাচ্চা নুগুনতে যেন নিজের খামর মাঝে লাগন। আল্লাহর হাবিবে ফরমায় মানুষ যে সময় মরি যান গিয়া মানুষের আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায় কি সবাই তিনটা বস্তু। নম্বর এক সদকায়ে জারিয়া, নম্বর দুই আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নম্বর তিন আও ইলমিন ইউনতাফাউ বিহি। নবীজি ফরমায় মানুষ যে সময় মরি যায় মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায় গিয়া। তিনটা বস্তু, মানুষ মরি যাওয়ার পরে তার আমলটা জমিনের উপরে জারি থাকে, হোক সুবহানাল্লাহ। নম্বর এক সদকায়ে জারিয়া।
সদকায়ে জারিয়া কারে কয়? আপনি মসজিদ এখান বানাই দিলা, বানাই দিতে পারছেন না, শরিক হয়ে গেলা, কোনো জায়গা টিউবওয়েলে কু বয়া দিলাইলা, কোনো ভাই রাস্তা এখন বানাই দিলাইলা, কোনো জায়গা থুরকি গু কুদাই দিলাইলা, কোনো জায়গা জিরোনি চোরা এখন বানাইয়া দিলাইলা, কোনো মাদ্রাসার মাঝে গড় এতিমখানা এখন বানাইয়া দিলাইলা, ফ্যান এখন লাগাইয়া দিলাইলা, লাইট একটু লাগাইয়া দিলাইলা, ইট দোকান লইয়া দিলাইলা, সিমেন্ট এক বেগ লইয়া দিলাইলা, এলা ফাটা না তো ও যে দিলাইলা, এখানের মধ্যে যতদিন পর্যন্ত নমাজ চলব, মাদ্রাসার মধ্যে যতদিন পর্যন্ত পড়া চলব, অতদিন পর্যন্ত আপনার খবরের মাঝে সওয়াব পৌঁছিব। হোক সুবহানাল্লাহ। হয়তো কোনো আমল, হয়তো আপনার আমার আমলে হয়তো খবরের মাঝে ফাঁসি গেছে কি আল্লাহ ধরিলেই তো কি পারে, কিন্তু ওটা যদি খরিয়া থইয়া যায়, ওটা যদি খরিয়া থইয়া যায়, আল্লাহ রবুল আলমিনে ওতার সওয়াব আপনার আমার খবরের মাঝে পৌঁছাইব, ওতার উসিলে আপনার আমার মাফ করে দিব। হোক সুবহানাল্লাহ। নম্বর দুই, ওরা যদি নেক সন্তান আপনি আমি থইয়া যাই, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেক সন্তান যদি মা বাবা দুনিয়ার মধ্যে থইয়া যায় আর এই নেক সন্তানে মা বাবার লাগে দোয়া করে, আল্লাহ রব্বুল আলমিনে এই নেক সন্তানের দোয়ার বদলতে তার মা বাবারে মাফ করিয়া দেন। হোকানা সুবহানাল্লাহ, মাফ করিয়া দেন। ইয়া আল্লাহ, বহুত বড় কথা। মা বাবার লাগে আওলাদ হলে দোয়া করা দরকার আছে না না? ইয়া তোলা একবার চিন্তা করি, আজকে আমরা যারা আওলাদ হল আছেন, আওলাদরে খাবাইবার লাগি, শান্তিতে সুখে রাখার লাগে আমরা কিতা করিয়া, আমরার মা বাবাই আমরা লাগে কিতা করছেন, একবার তা খালি সুচিলে হয়ে যাইব গিয়া, আর ওয়াজ লাগতো না, খালি সুচিলে হয়ে যাইব গিয়া। আওলাদ কিন্তু নেককার বানাই, নেককার বানাইতে হইলে নিজেও নেক হওয়া লাগবো, নিজে নেক হওয়া লাগবো, নিজে দিনদার হওয়া লাগবো, তার লাগি দোয়া করা লাগবো, আল্লাহ আমার আওলাদ ওগুরে দিনদার বানাও, নমাজি বানাও, ওগুরে বালা মানুষ বানাও। আহমদ লাট সাহেব ফরমায়, বিশ্ব ইজতিমাত যে সময় আমি টাঙ্গাইল বাংলাদেশ গেলাম, আহমদ লাট সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, মরকজ মসজিদ থেকে আমি যে সময় রওনা হয়েছি, গাড়ির মাঝে বুয়া ড্রাইভারে গাড়ি স্টার্ট দিছে, আখতাউল কিং গেলাসর দিকে দিয়ে আমি ছায়া দেখি কুটুমুটি মাসুম বাচ্চি এগো গাড়ির খরইয়া দৌড়িয়া আরি দৌড়িয়া আরি, এগোর দৌড়ানি দেখি আমি ড্রাইভারটা কইলাম, ও ড্রাইভার ভাই, গাড়ি খান তোলা রাখো, তোলা রাখো, তোলা রাখো। তখন ড্রাইভারে কইল, বলে ও হুজুর, গাড়ি রাখার দরকার নাই, কারণ ভিখারি হলোর নতুন পদ্ধতি বারর, বিভিন্ন পদ্ধতি বিক হল করেন, এটা একটা তারা হিলা অবলম্বন তরিকা অবলম্বন করছেন, গতিকে গাড়ি রাখার দরকার নাই। আহমদ লাট সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, এরপরে তুমি গাড়ি রাখো, গাড়ি রাখো, গাড়ি রাখো। তান ইসরারের যে সময় ড্রাইভারে গাড়ি রাখলো, মাসুম বাচ্চি দৌড়ি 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 গাড়ির দ্বারের মধ্যে গেলি, গণ গণ দম ফালারি, গণ গণ দম ফালারি, শ্বাস হল গণ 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 লরি। আহমদ লাট সাহেব ফরমাইলা, এ মা, তুমি কিতার লাগে গাড়ির খরইয়া তুমি দৌড়িয়া আড়ায়, তার কারণটা কিতা? বলে ও হুজুর, আমি এতিম, আমার কোনো সাহারা নাই, আমার মা আসুন, খাইবার কোনো ইন্তজাম নাই, ব্যবস্থা নাই। বিশ্ব ইজতিমার বিভিন্ন ওয়ার্ল্ডর থেকে, বিভিন্ন ওয়ার্ল্ডর বিভিন্ন জায়গার থেকে, কান্ট্রির থেকে মানুষ হলাইবা, আল্লাহর মেহমান হলাইবা। আল্লাহ রব্বুল আলামিন তাবারক তাআলা যারে জেলা তৌফিক দিছে, তৌফিক আন্দাজা মেহমান হলর মেহমানদারি খতরা। আমরা তো গরিব, আমি এতিম, আমার বাবা নাই, আমরা কিতা মেহমানদারি করতাম। আমার আম্মা জানে কইছ, হে মা, আল্লাহ রব্বুল আলামিন যারারে তৌফিক দিছে, তৌফিক আন্দাজা মেহমানদারি খতরা। আমরা তো মেহমানদারি করার কোনো কিচ্ছু নাই। ও খলর মাঝে পানি আছে, জগর মধ্যে পানি লইয়া মেহমান অকল রাস্তা বাদি যাইবা, মেহমান অকলর মেহমানদারি খোর পানি খাবা। হয়তো আল্লাহর মেহমান অকলরে যদি তুন পানি খাবাস, হয়তো এর উসিলায় রব্বুল আলামিন তাবাতালায় তোর বাবার খবরের আযাব রে মাফ করিয়া দিবা। হোক সুবহানাল্লাহ। হযরত পানি পি लीजिए, अगर आप पानी पिएंगे हो सकता है এর বদলতে রব্বুল আলামিন আমার বাবার খবরের আযাব রে মাফ করিয়া দেব। আহমদ লাট সাহেব লগে লগে চকুর পানি ছাড়ি দিছ, এতিম মাসুম বাচ্চি তার দিলর মাঝে আর যদি মেহমান হলরে আমি পানি খাবাই, খাবাই তো আমার অত ব্যবস্থা নাই, যদি মেহমান হলরে আমি পানি খাবাই হয়তো রব্বুল আলামিন এর উসিলায় আমার বাবার মাফ করিয়া দিবা। ওলা যদি আওলাদ হল তো যাই রে বাবা, যে সময় তো বাচ্চা দোয়া করবা, ও রব্বানা আমার মা বাবা আমার কষ্ট করিয়া ফালিছেন, লালন পালন করছেন, আল্লাহ নিজের হাতে তোমার হাওলা করিয়া তৈছি, ও আল্লাহ তুমি আমার মা বাবারে মাফ করিয়া দাও, মার্জনা করিয়া দাও। রব্বুল আলামিন তাবাতালা আওলাদ হলর নেক আওলাদ হলর মা বাবার হকর মধ্যে দুয়ারে রদ করিয়া দেনা হোক সুবহানাল্লাহ। নিজে বালা মানুষ হইতাম, নিজে আমলদার হইতাম, বাচ্চা নুগুন তোরে বালা মানুষ বানাইতাম, যেন দুনিয়ার থেকে যাওয়ার পরে দুনিয়ার ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তান কিতাব তাফসীরের মধ্যে লেখেন, হযরতে সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কবরস্থানের ধারে দিয়ে যাইতরা, যাইতে সময় দেখলা এক আল্লাহর বান্দা কবরের মধ্যে তারে শাস্তি দেওয়া চলে। হযরতে সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক মুদ্দত পরে আবার ঘুরিয়া আইতরা, আইতে সময় দেখলা আল্লাহর বান্দা কবরের মধ্যে বড় শান্তিতে আরামের সহিত বই রইছে। হোক সুবহানাল্লাহ। সাইয়্যিদিনা হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে সিজদার মাঝে পড়ে গেছেন, ও আমার রব, তোমার লীলা খেলা কিচ্ছু বুঝলাম না গরব। যাইতে সময় দেখলাম তোমার বন্দা খবরের মধ্যে তোমার বন্দারে তুমি শাস্তি দেরায়, আবার আইতে সময় দেখি তোমার বন্দা খবরের মধ্যে বড় শান্তিতে আছো, তার কারণটা কি? তাও আমার রব যদি তুমি আমারে জানাইতাই। রব্বুল আলামিন তাবারাক তরফ থেকে সঙ্গে সঙ্গে খবর আই গেল, গিয়া আওয়াজ আই গেল, ও ঈসা আমার নবী, যাইতে সময় তুমি যেটা দেখছো এটাও সত্য, আইতে সময় তুমি যেটা দেখলা এটাও সত্য। আমার বন্দা নাফরমান আমার আসামি আছিল, আমার আসামি বনিয়া হে খবরের মাঝে আইছে, কিন্তু দুনিয়ার মাঝে তার এক সন্তান রে গর্বর মাঝে হে থইয়া আইছে, ওসিয়ত করিয়া আইছে, আমার বাচ্চা ঘুরে মক্তবর মাঝে দিও আর নাইলে মাদ্রাসার মাঝে দিও। তার বাচ্চা যে সময় বয়স হয়েছে মায় মক্তবর মাঝে নিয়া যে সময় দিছ, বাচ্চাইকে জমিনের মধ্যে যে সময় বিসমিল্লাহির রহমানির রহিম পড়িছে, আমি রব্বুল আলামিন তাবারাক রহমতে জোশ মারি দিছে যে আমার বন্দার মাসুম বাচ্চা তার পবিত্র জুবান দি জমিনের উপরে আমার রহমান আর রহিম নাম রে জপিত, আর আমি রবে তার বাবার খবরের মাঝে শাস্তি দিতাম, এটাও কোনো সময় হইতো পারে না। আমি রবে বাচ্চা বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার কারণে তার বাবার খবরের আযাব রে আমি মাফ করিয়া দিছে। হোক না সুবহানাল্লাহ। মাত কিতা বুঝে পড়ছেন? এর লাগি সালাকি হয়ে থাকলো আমি ফরার সময় হইয়া থাকি, যারা মাঝে মাঝে লঙ্কাত গিয়া জুম্মা ফোড়ন ফরার সময় হয়ে থাকি, সালাকি থাকলে সব জায়গার মাঝে সালাকি আছে, এবাদতর মাঝে সালাকি আছে। নিজে এবাদত বন্দেগি করতাম আর ফাত্তা খাটি খাটি সালাকি হয়ে থাকলো গিয়া নিজের বাচ্চা নিগুণ তোরে বালা মানুষ বানায় যাইতাম। হোক না সুবহানাল্লাহ। বালা মানুষ বানায় তো যেতাম। সালাকি হয়ে থাকলো গিয়া দুনিয়ার মাঝে থাকতে বাবা হল নিজে কিছু নিজের আমলতা তৈয়ার করিয়া যায়, নিজে কিছু ওলা টেকনিক করে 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 যায়, যেন নিয়ে থেকে যাওয়ার পরে যেন একদম খবরের মাঝে আরামসে সব হল পাইতে থাকি। কোনো কারণবশত যদি আল্লাহর দরবারের আসামি হয়ে যায় তো ওটা সবে যেন আপনি আমি নিষ্পত্তি পাইলাই, ওগুলো কি সালাকি। ভাই হল বুজুর্গ হল, ও যে সালাকির মাত মাতিছি দেখতাম চাইন আমার মাত খান কতজনের বুঝো পড়ছে। আর আমার জানা মতে জলডবি সিটর মানুষের আমি যেখান কইছি আর উফরে দি বুঝোর মাঝে আইব। হোক না সুবহানাল্লাহ। সালাক মানুষ তোরে বা এখান সারা সালাক মানুষ এ ওখান দেখলাম এক কার্যকরী করবার লাগিয়া ওখানোর মাঝে বেশ না তোলা একটা বস্তু আপনার আর মসজিদ খানোর মাঝে আইতে সময় আমার বালা লাগছে। প্রত্যেক জায়গাত যাওয়ার পরে এবার যত জায়গাত ওয়াজও গেছি এই সিজনের মাঝে মাত্র ইসলামনগর এক জায়গা, ইসলামনগর ও খান্দি, খান্দি বড় মসজিদ, আর কোনো আরও কোনো এক মসজিদও ও দুই জায়গাত যাওয়ার পরে খালি ওয়া মানে কালেকশন করা লাগছে না। আর ইলা কোনো মসজিদ নাই যেন খালি কালেকশন কালেকশন হুজুর কালেকশন করুকা, কালেকশন কম হয়ে গেল কি জ্বালা না করলে বা সারা দেখো মুখিগান বাংলা ভাষার মতো বানাইলাই। কিন্তু আপনারা এখানের মতো ইলা না বলছেন যে না হুজুর ওয়াজ হয়তো কোনো কালেকশনের নিয়ত নাই। বড় করে হোক না সুবহানাল্লাহ।
মাতিটা বুঝতে পারছেনি? এর মাঝে যদি কালেকশন না আর করতাম না আমি। আপনারা মসজিদত আমি খবর পাইছি মানুষ বেশ জমি গেলে গিয়া জুমার দিন, জুমার দিন কিছু ইমান আমরা বাড়ে না নি কোনো বাড়ে, বাড়ার কথা রা হায় রে হায়, বাড়িত হতো বাড়ার কথা। আস্তা সস্তা সময় না পাইলে কমসে কম সপ্তাহ তো একদিন সময় বাখরা লাগে। সাপ্তাহিক নমাজি না হইয়া পারমানেন্ট ডেইলি নমাজি হওয়ার আমরা সারা চেষ্টা করবো, করবো তো ইনশাল্লাহ। খে খে করতাম না দে হাত খান তুলি না, বেড়া লাগাইয়া হার সইন হার সইন আতলামা কোয়া আতলামা কোয়া। আমি কইছি খে খে করতাম না, আপনারা দিছেন হাত তুলিয়া, হাই রে হাই হার সামনে মাতিয়া।
নাই গান তো আপনার নাই গান শোনা যায় না।
হ্যাঁ, আল্লাহ রবুল আলমিনে আমরা পার্মানেন্টলি নমাজি বানাই দেখো, আল্লাহ আমিন। সিজনই নমাজি না, আলুর সিজন সাগর সিজন জেলা সিজনই না, আমরা পার্মানেন্টলি বারো মাই আমরা নমাজি বানা খোকো, আল্লাহ আমিন।